নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আপনাদের সকলকে একবার স্বাগত। আজকে যে রান্নাটা করব সেটা খুবই প্রিয় রান্না, আমার বাড়ির, আমার এবং আপনাদেরও সবারই খুব প্রিয়। একবার নিশ্চয়ই আপনারা এই রান্নাটা খেয়েছেন, খুব পরিচিত একটা রান্না, পাঞ্জাবি রান্না, রাজমা। রাজমাটা ওরা স্পেশালি খায় হচ্ছে ভাতের সাথে, ওই জন্য রাজমা চাওয়াল একটা ডিশই হয়। আমি যখন চণ্ডীগড়ে ছিলাম তখন ওরা রাজমা চাওয়াল ঘুরতে গেছিলাম যখন, তখন দেখেছিলাম রাজমার সাথে ওরা চাওয়াল, তো সেটা জিরা রাইস দিয়ে খায়। সেই রাইসের একদিন একটা প্রিপারেশন আপনাদের আমি করে দেখাবো, বা প্লেন ভাতের সাথেও খাওয়া যায়। কিন্তু এটা আমি রুটি বা পরোটার সাথেও একটা এক্সপেরিমেন্ট করে দেখেছি, রাজমা ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে আমি চাওয়ালটা মানে যেটা জিরা রাইস সেটা করছি না, আজকে শুধু আমি রাজমা বানাচ্ছি। তো এই রাজমা বানানোর জন্য কি কি উপকরণ লাগবে চলুন আপনাদেরকে আগে একবার ভালো করে দেখিয়ে দিই। আমি রাজমাটা 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, এটার জন্য যা যা মশলা লাগবে, পেঁয়াজ বাটা, আমচুর, রসুন, রসুন কুচোনো, আদা বাটা। আরেকবার বলি, আমি একটা গোটা তেজপাতা নিয়েছি, পেঁয়াজ বাটা, এটা ভুল বলেছিলাম, ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, আমচুর, আর ফোড়নে দেব গোটা জিরে। আর লাগবে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আর আমি যখন রান্নাটা বসাবো তখন আমি রাজমাটা যখন সেদ্ধ করতে দেবো তখন আমি এই কটা পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি অর্ধেক অর্ধেক করে নিয়েছি সেটা দেবো, এই তেজপাতাটা দিয়ে দেবো, আর কিছু গোটা গরম মশলা দেবো, মানে এই দুটো এলাচ, একটা দারচিনি বা দুটো দারচিনি বা একটা লবঙ্গ, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আর লাগবে টমেটো পিউরি। আমি টমেটো দুখানা মাঝারি সাইজের টমেটো নিয়ে এটা মিক্সিতে পিষে নিয়েছি। নুন, ঘি আর সাদা তেল, এই কটা হচ্ছে রান্নার উপকরণ। এভাবে রান্নাটাকে শুরু করতে হবে। আর রান্নাটা যখন হয়ে যাবে তখন ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর মশলাটা যখন আমি কষবো তখন কস্তুরি মেথি দেবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আরেকবার আপনারা উপকরণগুলো ভালো করে দেখে নিন। যারা দেখছেন আমার রান্নাটা, যদি আপনাদের ভালো লাগে, আপনাদের অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও একটা রান্না করার জন্য উৎসাহিত হব। আর কমেন্টসে লিখবেন, যদি কোনো ভুল হয় সেটাও লিখবেন, যদি ভালো লাগে সেটাও লিখবেন। আপনাদের কমেন্টস আমার নতুন চ্যানেল আমার এগিয়ে যাওয়ার জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। চলুন রান্নাটা শুরু করা যাক। আমি প্রেশার কুকারে গরম জল বসিয়ে দিয়েছি, আমি ডিরেক্ট ঠান্ডা জলে করব না। আমি এবার তাহলে রাজমাটা সেদ্ধ করতে বসিয়ে দিই। আগে আমি রাজমাটা সেদ্ধ করতে বসাবো।
রাজমাটা যখন আমি সেদ্ধ করতে বসাবো তখনই আমি আপনাদেরকে বলেছিলাম আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই দেখুন, আমি দুটো দারচিনির গুঁড়ো, দুটো এলাচ আর আগে দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। আর দেবো আমি কিছুটা নুন। এই হাফ টিস্পুন মতো নুন আমার হাতের আন্দাজে আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি রাজমাটা সেদ্ধ করতে বসাবো। রাজমাটা যখন আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসালাম, এখানে আমি কড়াটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এখানে মশলাটাকে রেডি করে নিই। রাজমা রান্নাতে কিন্তু একটা জিনিস বলি, ওই তেল দিয়ে তারপরে রাজমা কষানো হয় না, আগেই মশলা কষানো হয়, তারপর রাজমাটা দিতে হয়। কালি ডাল আরেকটা রান্না পাঞ্জাবিদের, সেটাও আমি আপনাদের দেখাবো, অনেকটা এরকমভাবেই হয়। আমি তেল আর একটু ঘি একসাথে মিশিয়ে দিলাম। তেল আর ঘি দুটোই একসাথে দিলাম। এবার আমি একে একে মশলাগুলো দেব। প্রথমে আগে আমি জিরেটা দেবো, ফোড়নেরটা। তেলটা একটু গরম হলেই আমি এবার জিরেটা দিচ্ছি আগে।
এসো চাপু, তুমি এখানে এসে বসলে চুপ করে? আজকে হিট নেবে একটু? হিট নেবে ওগো?
এবার আমি দেবো এখানে পেঁয়াজ বাটাটা। এক এক করে সব মশলাগুলো দিতে হবে। তারপর আমি দেব আদা বাটা, তারপর আমি দেব রসুন বাটা, তারপর আমি দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিলে ঠিক হয়। নাড়তে হবে সমানে, কনস্ট্যান্টলি এরম নাড়তে থাকবেন। আরও কিছু মশলা দেওয়া বাকি আছে। আমি কী কী দিয়েছি? তেল আর ঘি প্রথমে দিয়েছি, তারপরে গোটা জিরে দিয়েছি। দেওয়ার পরে আমি প্রথমে দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম আদা, তারপরে দিলাম রসুন, আর দিলাম ধনে গুঁড়ো। সামান্য একটু হলুদ দিলাম। এবার দিলাম আমি লঙ্কা গুঁড়ো। তেলটা, মশলাটা তেলটা না ছাড়া অবধি আমাকে দিতে হবে, নাড়িয়ে যেতে হবে, সমানে নাড়াবেন। তারপরে দেবো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ফর the colour, যাতে কালারটা হয় সেই জন্য। সমানে ক্রমাগত এটাকে নাড়তে হবে। আমি আঁচটা এতক্ষণ একটু হাইতে রেখেছিলাম, এবার একটু লো করলাম। মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার এতে আমি দেব আমচুর গুঁড়ো। আমচুর দিলে খুব ভালো লাগে রাজমায়, টক টক স্বাদ আসবে, খুব ভালো লাগবে। আবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে নিলাম, একটু হাই করলাম। আমি যখনই রান্না করি আমি আমার প্রয়োজন মতো একবার লো ফ্লেম করি, একবার হাই ফ্লেম করি, আবার মিডিয়াম করি। আপনারাও যখন দেখবেন রান্নাটা হাফ কুকড হয়েছে বা অনেকটা সময় লাগছে বা আরেকটু বোধহয় বাড়াতে হবে, এইভাবে ফ্লেমটাকে অ্যাডজাস্ট করবেন। Low to medium, medium to high, এভাবে অ্যাডজাস্ট করবেন। মশলাটা থেকে তেল ছাড়ছে। এবার আমাকে এখানে যে আমি টমেটো পিউরিটা করে রেখেছিলাম সেই টমেটো পিউরিটা দিতে হবে।
এবার আরও কিছুক্ষণ মশলাটা হবে, চাপা দিয়ে মশলাটা কিছুক্ষণ হবে। আমি এতে সামান্য একটু নুন দেবো, আর দেবো আমি হাফ চামচ চিনি। আমি হাফ চামচ চিনি নিয়েছি, সেটা দিলাম, আর হাফ চামচ নুন, কারণ আমি অলরেডি নুন দিয়েছিলাম রাজমাটা যখন সেদ্ধ করতে দিয়েছি। এটা যখন প্রায় হয়ে আসছে, মশলাটা যখন আরও ফ্রাই হবে, তখন কস্তুরি মেথিটা একটু হাতে এরম করে ঘষে নিয়ে এই মশলা কষানোর সাথেই দিতে হবে। কস্তুরি মেথিটা একদম তেলে ডিরেক্টলি দেবেন না, এই মশলা কষানোর সাথে দিলে একটা খুব সুন্দর গন্ধ হয়। আর একটা জিনিস আমি দেবো, সেটা হচ্ছে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। তেলটা ছাড়ছে মশলাটা থেকে। এবার আরেকটু মশলাটা হবে, আমি আঁচটা একদম লো করে দিয়ে মশলাটা একটু ফ্রাই হতে দেব, আর একটু হতে দেব। একদম আঁচটা এখন লোতে থাকবে। মশলাটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলার থেকে, আর আমার রাজমাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রাজমাটা এই মশলার সাথে মিশিয়ে দেবো। আমি রাজমাটা যখন সেদ্ধ করি তখন আমি তাতে, এখন আমি আঁচটা লোতে ছিল বাড়ালাম, তখন আমি এটার মধ্যে একটা পেঁয়াজ দিয়েছিলাম, দুটো এলাচ, দুটো দারচিনি দিয়েছিলাম, নুন দিয়েছিলাম অল্প, হলুদ দিয়েছিলাম আর দুটো লবঙ্গ। এই দিয়ে আমি রাজমাটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এদিকে আমি এখানে তেল আর ঘি, তেলটা একটু বেশি দিয়েছিলাম, ঘিটা একটু কম দিয়েছিলাম। পরে আমি আবার আরেকটু ঘি দিই, দিয়ে পেঁয়াজ বাটা দিয়েছিলাম, আদা বাটা দিয়েছিলাম, রসুন বাটা দিয়েছিলাম, আমচুর দিয়েছিলাম, ধনে গুঁড়ো দিয়েছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর লাল মির্চ, কাশ্মীরি লাল মির্চ দিয়েছিলাম, আর কস্তুরি মেথি দিয়েছিলাম। এটা দিয়ে মশলাটা অনেকক্ষণ ধরে কষাই, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে কষিয়েছি। এদিকে ওটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটা দিয়েছি। আবার কিছুক্ষণ আমাকে রাজমাটাকে এই মশলার সাথে সেদ্ধ করতে হবে। মশলাটা আরেক সাথে যাতে রাজমাটা মিশে যায়, আরও কিছুক্ষণ আমাকে এটার সাথে বয়েল করতে হবে। আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে বয়েল করব।
আমাদের রাজমাটা প্রায় এবার হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার এসছে আর খুব ভালো করে বয়েলডও হয়েছে। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করার আগে একটা জিনিস, সেটা আপনাদেরকে বলেছিলাম, ধনে পাতাটা লাস্টে দিলে ভালো হয়, গার্নিশিং মতো হয়ে যায়। ধনে পাতাটা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে ধনে পাতা দিয়ে রাজমাটা নামিয়ে নেব। এটা আপনারা ভাতের সাথে তো অবশ্যই খেতে পারবেন, কিন্তু আমার মনে হয় রুটি দিয়েও আমরা খেয়েছি, পরোটা দিয়েও খেয়েছি, খুবই ভালো লাগে। রুটি বা পরোটার সাথেও রাজমা ভীষণই ভালো লাগে। সার্ভ করুন গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে। এটা একটা ভীষণ প্রিয় পাঞ্জাবি খাবার, আমাদের তো ভীষণই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে তাহলে কীরকম লাগলো রান্নাটা বলবেন, কমেন্টস করবেন অবশ্যই করে। ভালো লাগলে মন্দ লাগলে যদি কোনো ভুল হয় সেটাও বলবেন। আপনাদের কমেন্টস আমাকে আরও উৎসাহ দেবে, আর আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমার কাছে খুব প্রয়োজনীয়। আসবো আবার খুব শিগগিরই আর একটা মুখরোচক পদ নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন। আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমি যেহেতু এটা রুটির সাথে খাবো সেই জন্য আমি এটা গ্রেভিটা একটু শুকনো করেছি, কিন্তু যদি আমি ভাতের সাথে খেতাম তাহলে গ্রেভিটা আমি আর একটু জল জল রাখতাম। তো আপনারা যদি ভাতের সাথে খান, যদি রাজমা চাওয়াল খান, তাহলে এটারে আরেকটু লিকুইড হবে, মানে একটু গ্রেভিটা একটু ঝোল ঝোল থাকবে। আর যেহেতু রুটি বা পরোটার সাথে আমি খাবো বলে আমি এটা এরকম মাখা মাখা করেছি, ঠিক আছে, এটাও আমি বলে দিলাম।